হজরত আয়িশাহ্ "রাদিয়াল্লাহু তা'আলা আনহা" হতে বর্ণিত। তিনি বলেন, রসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করা হল, কোনো পুরুষ লোক ঘুম থেকে জেগে শুক্রের আর্দ্রতা পেল, অথচ স্বপ্নদোষের কথা তার মনে পড়ছে না, তখন সে কি করবে? তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সে ফরজ গুসল করবে। অপরদিকে কোনো পুরুষের স্মরণ আছে, তার স্বপ্নদোষ হয়েছে অথচ কাপড়ে শুক্রের কোনো আর্দ্রতা সে খুঁজে পাচ্ছে না, তখন সে কি করবে? তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তাকে ফরজ গুসল করতে হবে না। উম্মু সুলায়েম "রাদিয়াল্লাহু তাআলা আনহা" জিজ্ঞেস করলেন, কোন স্ত্রীলোক যদি এরূপ দেখে তার ওপরও কি গুসল ফরজ হবে? তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, স্ত্রীলোকরাও পুরুষের মতো। দারিমি ও ইবনু মাজাহ তাকে গুসল করতে হবে না পর্যন্ত বর্ণনা করেছেন। আবু দাউদ দুশো ছত্রিশ, তিরমিজি একশো তেরো, দারিমি সাতশো পঁয়ষট্টি, ইবনু মাজাহ ছশো বারো, মিশকাতুল মাসাবিহ চারশো একচল্লিশ। হাদিসের মান সহিহ এবং জয়ীফ মিশ্রিত, তবে ইবনু মাজাহর তাকে গুসল করতে হবে না এর অতিরিক্ত অংশটুকু দুর্বল।